What's up guys, welcome back to my another video. So আজকে একটা অনেকক্ষণ পরে যেহেতু কলেজে ছিলাম, কলেজ থেকে এসে তোমাদের ভাই প্রথমে একটা মেসেজ দিল, দেন পড়ে গেছে আমাদের বিখ্যাত সেই ইউটিউবার মিশু ওয়াইটি। সো সবাই দেখতে থাকে এবং এনজয় নেবে ভিডিওটি, অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলোকে আপনার সবার প্রথমে তোমাদেরকে শেয়ার করতে পারি। তো এখানে দেখো আমি এখানে নক করে দিই, অবশ্যই হেল্প করে তোমাদের ভাবি, সমস্যা নেই, সে অনেক ভালো খেলে। সো নেক্সট টাইম থেকে তোমরা <clears throat> তারও একটা ইউটিউব চ্যানেল আসবে, দেন তাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা। সো ভিডিওটি ইন গেমে এনজয় করতে থাকো, অবশ্যই লাইক। এখান থেকে তোমরা দেখতে পাবো মিশু ওয়াইটি চলে আসছে, দেন দেখো কম হয়েছে, দেন আমি তাকে মেরে দেবো কি স্টাইলে। তোমার ভাবিকে অবশ্যই গাড়ি দিয়ে উড়াই দিছে এর ভিতর। দেখো আমি মিশু ওয়াইটিকে মেরে দিছি, দেন তাকে কনফার্ম করে দিব এবার, দেন শেষ। অবশ্যই যারা যারা ভিডিওটি এখনো পর্যন্ত দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি 30টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এবং দেখো তোমরা যদি কোনো কিছু করতে পারো তোমাদের ভাই অবশ্যই গ্রো আপ করবে। এখন 10টা প্লেয়ার বেঁচে আছে। এখানে একটা সুন্দর খেলা হবে, দেখো কিভাবে মারি। তো আমার এখানে ক্রেডিট আছে অবশ্যই, আমার ছোট ভাই রায়হান সে অনেক ভালো খেলছে। দেখো তারা দুজন কিন্তু রাইজ দিচ্ছে, অবশ্যই মিশু ওয়াইটি কিন্তু আমাদের উপর রাইজ দিচ্ছে। দেন দেখো তাদেরকে আমি কিভাবে মেরে দিই, দেন সেখানে মিশু ওয়াইটি the end. অবশ্যই এই পর্যন্ত যারা যারা দেখছো লাইক কমেন্ট করে এবং <clears throat> একটা কমেন্ট করবা, দেন তাকে শেয়ার করে দিবা আপনাদের কাছের মানুষের কাছে। অবশ্যই যারা যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমার সাথে থাকবেন, এরকম আরো অথেন্টিক ভিডিও আমরা নিয়ে আসবো। আর আমার চ্যানেলে কিন্তু এখনো অলরেডি আমি কয়েকটা ইউটিউবারকে মারছি এবং সবাই কিন্তু ভিউয়ার ছিল, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন ভিডিওগুলো। দেখো এখানে দুইজন আছে আর আমার টিমমেট এখানে মারা যাবে একটু পরে। সো দেখো আমি কিন্তু একাই বিয়াটা নিয়ে আনবো, আর যদি গাইজ আমি যদি বিয়াটা নিয়ে আসতে পারি অবশ্যই তোমরা কি করবে একটা করে সাবস্ক্রাইব করে দিবা।
দেখো এখন আমি রাশ দিব, আমার টিমমেট কিন্তু এখানে শেষ, আমার ছোট ভাই শেষ এখানে। দেখো রাউন্ড দিতেছে কীভাবে খেলি এটা। 2v1 situation, okay, one down, last one, last one, and I can do it. Yes, this is the video. অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। See you next time.